ভিডিও শুরু করার আগে যেটা বিশ্বের বিখ্যাত মানে ভয়ঙ্কর খবর, বিশ্বের ভয়ঙ্কর যে খবরটা, যেটা আশা করি অনেকেই জানেন, তাও যেহেতু আমি একটুখানি খবরগুলো আপনাদের আমি দিই, যার কারণে আপনারা জানতেও পারেন। এরকম রিসেন্ট রাশিয়ার ভয়ঙ্কর যে তুষারপাত বা ভয়ঙ্কর ভূমিকম্পের খবর ইয়েতে লাগে, ফিনল্যান্ডে থাকে আমাদের সারোয়াত, সে পর্যন্ত বলেছিল যে দিদি আপনি না বললে এটা তো আমরা জানতেই পারতাম না, রাশিয়া আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। যাই হোক, তাই এরকম সুইজারল্যান্ডের একটা মর্মান্তিক ঘটনা, মানে সত্যি করে শিহরণ জাগছে, মানুষকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে যে এই রকম অগ্নিকাণ্ডে জ্বলন্ত ঝলসে মারা গেছে, যাদের চেনার কোনো উপায় থাকে না। একদম বলবো সুইজারল্যান্ডের এরমই একটা পাহাড়ি এলাকায়, যেখানে মানুষ খুব সহজেই যে যেটা সমতলে আমরা করতে পারি সেটার মতন কোনো ওইখানে পরিস্থিতি নেই, যার জন্যে না অনেক মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মারা গেছে। এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে সেই দেশের দক্ষিণ পশ্চিম দিকে ক্রাসমান্তানা শহরে যে বিলাসবহুল স্কি রিসোর্স ছিল, যেখানে যারা প্রত্যক্ষদর্শীদের মধ্যে একটা মহি মেয়ে আর একটা ছেলে যেটা বলছে, সেখানে তরুণের সংখ্যা বেশি ছিল। বর্ষবরণ উৎসবে স্থানীয় সময় রাত দেড়টায় বর্ষবরণের দিন সুইজারল্যান্ডের এইরকম ভয়াবহ অগ্নিকাণ্ডে ইনস্ট্যান্ট মানে দগ্ধ হয়ে মানে চেনা যাচ্ছে না, এইরকম ঝলসে একটা মানে পিণ্ডতে পরিণত হয়েছে। সত্যি করে এই খবরটা আমার যখন দেখছি শুনছি তখন আমার মানসিক পরিস্থিতি খুব খারাপ, কারণ চারিদিকে এখন আপনি দেখুন না, নিজেদের দেশ নিজেদের রাজ্যে চারিদিকে শুধু উত্তপ্ত হওয়ার রাজনীতি চলছে, সবাই সবার পেশি শক্তি দেখাতে ব্যস্ত। আমার মনে হয় না যে এটা ঠান্ডা পরিস্থিতি আগামী দিনে সৃষ্টি করবে। সেখানে দাঁড়িয়ে সত্যি করে সুইজারল্যান্ডের এরকম ঘটনা মর্মাহত হয়েছি আমরা, যেখানে ইনস্ট্যান্ট চল্লিশ জন কিছুক্ষণ আগে ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে সাতচল্লিশ ফর্টি সেভেন জন পুড়ে ঝলসে গেছে, যাদের নিজের পরিবারের লোকজন চিনতে পারবে না। কি করে ডিএনএ টেস্ট এবং অবশ্যই করে দাঁত, এই দুটো দিয়ে মানুষকে চেনার একটা উপক্রম করা হচ্ছে, যদিও সেটা খুব সহজ নয়, সময় সাপেক্ষ। সাতচল্লিশ জন দগ্ধ হয়ে মারা গেছে। কিছু মানুষ যারা দগ্ধ হয়ে হাসপাতালে, তাদেরও চেনার উপায় নেই, কি পরিণতি। মানুষের শ্রদ্ধা জানাচ্ছে মৃত ব্যক্তিদের প্রতি, আত্মীয় স্বজনদের ভিড় মারাত্মকভাবে রয়েছে এবং সবাই মর্মাহত। সুইজারল্যান্ড সরকার পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক জানিয়েছে যে সত্যি করেই এটা অপ্রত্যাশিত, যেটা মানুষের চিন্তার মধ্যেই আনেনি। সেখানে দাঁড়িয়ে এইরকম সাতচল্লিশ জন জ্বলন্ত দগ্ধ হয়ে গেছে। ওই ওই শ্যাম্পেনের মধ্যে স্প্রাকলার দেয় আগুন ওঠানোর জন্য, এর থেকেও অগ্নি সংযোগ হতে পারে, শর্ট সার্কিট বা যেগুলো ধূমপানের জিনিস সেগুলো থেকেও হতে পারে, এখনও সামনে আসেনি। তবে এটা কোনো রকম হামলা বা কোনো রকম প্ররোচিত করে এই অগ্নিসংযোগ এই মুহূর্তে দাঁড়িয়ে সরকার ঘোষণা করেনি। সমস্তটাই অবজারভেশন এবং দেখা হচ্ছে, পরীক্ষা চালানো হচ্ছে। এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। আরও বিশেষ করে কেন আরও খারাপ লাগছে, সুইজারল্যান্ড থেকে সৌরভ আমাদের খুব ভালোবাসে, সে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে। আমার এত খারাপ লাগছে যে আজকে সৌরভেরও তো ভীষণ খারাপ লাগছে। সুইজ সুইজারল্যান্ডের ওই স্কি রিসর্টসে, একটা বিলাসবহুল রিসর্টসে নিজেদের দেশ নিজেদের দেশের লোক ছাড়াও, মানে তরুণরা ছাড়াও ইতালি ফ্রান্সের প্রচুর মানে ওখানে ছিল। সেইখানকার দূতাবাস থেকে, সেই দেশ থেকে ইমিডিয়েট মৃত বা যারা হয়তো আহত চিকিৎসার জন্যে হাসপাতালে রয়েছে, সেখান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সত্যি করে মর্মান্তিক এই ঘটনাটা, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভালো লাগছে না, আর ভীষণভাবে খারাপ লাগছে। সে দেশের রাষ্ট্রপতি পাঁচ দিনের শোক, মানে কি বলবো, শোক পালন করছে, রাষ্ট্রীয় শোক পালন করছে। আর যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য। সত্যি করে কোথা দিয়ে কি হয়ে যায় কেউ আমরা জানতে পারি না, তাই না? দেখুন, তারা কি ভেবেছিল তারা জ্বলন্ত দগ্ধ হয়ে মারা যাবে? তারা ভেবেই ছিল বর্ষবরণ রাতটা অন্যভাবে অন্য মাত্রায় নিয়ে যাবে, তাই না? কিন্তু দেখুন, তাদের পরিবারের লোক মানে যেইভাবে ওই পুলিশই এখন তো পুরো ঘেরা টোপের মধ্যে রেখেছে, মানে নিজেদের লোকদেরও চিনতে পারবে না, এইরকম ভয়াবহ অগ্নিকাণ্ডে তারা ঝলসে গেছে। যাকে আমার আর বলতে এটা বারবার ভালো লাগছে না, ভীষণ মর্মাহত। এই খবরটা খুব দেওয়ার ছিল, আর সাথে আমি ভিডিওটা পাশে দিয়ে দিয়েছি, আপনারা অলরেডি দেখে নিয়েছেন। এমনই একটা পাহাড়ি এলাকা যেখানে সহজেই মানে বাঁচার যাদের আশা থাকে তাদের হাসপাতালে পর্যন্ত নিয়ে যাওয়া যায়নি, এতটাই দুর্গম, দুর্গমই বলা যাবে পাহাড়ি এলাকা। যাই হোক, যারা এখনও মানে প্রাণবায়ু আছে, আশা করব তারা সবাই সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে ফিরুক। পরিবারের লোকদের আর সমবেদনা জানানোর ভাষা নেই। মানে যাদের বাড়ির মানে ছেলেদের পাওয়া যাচ্ছে না, বাড়ির লোকদের পাওয়া যাচ্ছে না, তারা কি ধরে নেবে বলুন তো? তাই এইটা ছিল সত্যি করেই একটা মর্মান্তিক ঘটনা, যেটা আপনাদের আমার জানানো খুব দরকার। সারা বিশ্ব মর্মাহত। তো এইটা দিয়ে শুরু করলাম। এরপরে সত্যি করেই যেই অবস্থা আমাদের ওয়াইটিতে, এখন আমি ভাবছি আমি মুখোশ আমার খুলে গেছে, বা আগামী দিনে মুখোশ খুলে যাবে বলে আমি একটা গান গেয়ে রাখছি, বা আমার মুখ দেখিয়ে আমি ভিডিও করবো কিনা, এই সব নিয়ে চিন্তা করতে করতে অনেকটা টাইম চলে গেছে। অবশ্যই করে বুঝছেন, আমি বলবো অবশ্যই করে নিয়ে তো আসবোই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ওয়াইটিটা মানে ছুপা রুস্তম, সব এক একজনের মুখোশ খুলে যাচ্ছে। এবার যেহেতু আমি বলেছি ফোকলা আবার কোনদিন মদ খেয়ে এসে আর কার কার নাম বলে, তা যারা ভাবার আসলে এই যে বলে না যে যেমন জগৎ দেখে তেমন, তারা ধরেই নিয়েছে হয়তো আমার নাম বলবে, যার কারণে বা আমার নাম বলবে, এই জন্য আমি পরিষ্কার করে রাখলাম রাস্তা। সত্যি করেই ডে ওয়ান থেকে কেন টিনুকে সাপোর্ট করিনি, কারণ আমরা যেটা এখানে বসে বুঝতে পারছি, ও সরাসরি ওই কতগুলো মেসেজ করেছে, কতগুলো চ্যাট করে ও বুঝে নিয়েছে যে পৃথিবীর সর্বসুখের অধিকারী এ বৌদিবাজ ফোকলা। হুম, যতবার ও লাইভে এসছে, আশা করি সবাই দেখেছেন, আমি কিন্তু ওকে গিয়ে এ করেছি, আমাকে বলেছে হ্যাঁ বাজে কথা বলে, এরকম অনেক বলেছে। আশা করি নিশ্চয়ই পরবর্তী নাম আমারও থাকতে পারে, তাই না? যার কারণেই হয়তো আমি এরকম একটা গেয়ে রাখলাম। দেখুন, আর যাই করি, এই সব নোংরা জিনিসকে কোনোদিন সাপোর্ট করিনি, করবো না। এবার যদি কেউ তার নিজের ওই খেলা হবে বলে সেই খেলা হওয়ার কন্টেন্ট নিজে যদি ক্রিয়েট করে, সেখানে আপনার বা আমার বা আর যারা দেখছে তাদের হাত নেই, বুঝলেন কি না? ফোকলা হচ্ছে এমন একটা নিকৃষ্ট জীব, নোংরা জীব, যে ওই টিনুর থেকে মানে বেরিয়ে এসে চিন্তা করুন কার হাত ধরেছিল, হুম, সত্যি করে, যে এখন অন্য জায়গায় ও ছিপ ফেলছে। তা তানিয়া, তোমার ভিডিও আমি দেখেছি, অবশ্যই করে সত্যিই করে তো ও তো লগ আউট করতেই পারে বা পাসওয়ার্ড ও চেঞ্জ করতেই পারে। আসলে টিনাকে যা যা আমার আমাদের অজানা ছিল, যা যা আমাদের অজানা ছিল যে ও বেরিয়ে গিয়ে ও ভিক্ষা মায়ের বাড়ি থাকেনি, ও বেরিয়ে গিয়ে আলাদা একা সংসার করেনি, ও বেরিয়ে গিয়ে নিজের জীবন তৈরি করার জন্যে কিছু করেনি। হুম, ভিডিওটা করতে করতে আমার নোটিফিকেশান এলো ফকলু লাইভে, আমাকে দেখবেন আমি এই জন্য ওই জায়গাটা কাটিনি, আমি দেখেই বন্ধ করে চলে এসেছি, তারপর থেকে আবার শুরু করছি। সত্যি করেই না, এই যে ফকলু, এই যে ফকলু আজকে এই যে ফিশ কষা, ওফ ওফ ও, এর ছেলে এর পায়ে পায়ে ঘোরে, হ্যাঁ, এর ছেলে এর পায়ে পায়ে ঘুরে মা কি অপকর্ম করে বেড়াচ্ছে, এত ইন্টারেস্ট। এখন তো বুঝতে পারছি টিনাকে কখনোই ঠিক পথে চালিত করেনি, ঠিক বলেনি, ভুল পথে ওর জন্য যায়, এবং যার সাথে গেছে এ ফকলু, তাকে you are rock, you are rock, you are, দুটো হাত দিয়ে না করলে যেন ব্যাপারটা পোক্ত হয় না। এই রণদীপ্ত বাবু you are rock, হ্যাঁ রণদীপ্ত, অনেকের রণদীপ্ত বলতো, হ্যাঁ। তা কথা হইতিছে এত চুলকানি কিসের? হ্যাঁ, এই বয়সে, এই বয়সে এসে বয়স তো আমাদের কম হলো না, কচি তাল সাজ সেজে থাকলে তো আর কচি হয়ে গেলাম নে, তাই না? ফিল্টার মেরে ভিডিও করলে তো কচি হলাম না, না বয়স তো আমাদের তো ধরা পড়েই, তাই না? তাই এই বয়সে এসে ওই রণদীপ্তবাবু কোথায় কোথায় মুখ গুজে রয়েছে সেটা জানার কি দরকার? হুম, ছোট লোক, এই তো বলে গেল ফিসকষা, ওকে ফোন করেছে, করে বলছে দেখো কি হচ্ছে, তুমি কেন অ্যাকচুয়ালি ভাবতে পারিনি ওর নামটা বলে ফেলবে, তাই আবার জিজ্ঞাসা করতে গেছে কেন তুমি নাম বলে ফেললে। আর যাদের যাদের নাম বলে ফেলছে তাদের যে কি হচ্ছে আপনারা তো বুঝতে পারছেন না, আমারও নাম বলবে কিন্তু বললো না কেন? আমি কতবার জিজ্ঞাসা করলাম, বলতে পারতো কিন্তু ফকলু, ফকলু তুই বলতে পারতিস, আরও কয়েকদিন ধরে আমাকে নিয়ে কন্টেন্ট হতো, তাই না? বিরিয়ানি নিয়ে যেমন কন্টেন্ট হচ্ছে, তা এই ছিল ফকলু। ফকলু হচ্ছে বদের বাসা। তানিয়া, হুম, তানিয়া ওকে ভালো মতন দিয়েছে যে এই যে চ্যাটগুলো দেখাচ্ছে, এই যে লোকেশনটা ট্র্যাক করছে, এই ফোনে ফোন নাম্বার থাকলে যে কোনো কোথায় তুমি রয়েছো সেটা ধরা যায়। তা সেই জায়গায় দাঁড়িয়ে যেদিন যেদিন ও ভিডিও ছেড়েছে বা যাই করুক, বা ও ভিডিও ছাড়েনি ফেসবুকে যাই করুক, আমি টিনার কথা বলছি, সেইগুলোকে ধরে ও বলছে যে ওর আইডিটা ও চালাচ্ছে। তা আজকে কেন বলছিস যে আমাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে কন্টেন্ট করো না? তুই তো আসছিস মাঝে মাঝে যেন তোকে নিয়ে মানুষের জন্য একটুখানি নাড়াচাড়া দেয়, সেই জন্যই তো আসছিস, তোর তো এখানে আসার দরকার নেই। দুটো সুদীপ তো বলেছে, ওই বকদাদা তো আসেনি, বকদাদা তো কত মহিলার সাথে গল্প করেছে, তাই না? দাদা ডেকেছে, কিন্তু সেও তো আর একজনের স্বামী, সেও তো পরপুরুষ। হ্যাঁ, তোমরা করলে লীলা আর অন্য লোকে করলে বিলা। হ্যাঁ, এই বুনো গোড়ালি, তুই যে কত বড় হতচ্ছাড়ি সেটা তো পরিষ্কার। তুই চা খেতে গেছিস সেটা আবার দেখ সবাই জানে, হুম, বুঝলি কি না? যাই হোক, এরা নিজেদের এইভাবে মুখোশ পরে খোলসের মধ্যে থাকতে ভালোবাসে। যখন খোলসটা খুলে যায় তখন আবার গিয়ে ফোন করে, কেন আমার নামটা বললে, আমার কি হাসি পাচ্ছে আজকে, ফিস কষার কি অবস্থা। হ্যাঁ বিছুটি, বিছুটি তোমার এমন এমন জায়গা লাগাবো দেখবে তোমার চুলকানিতেই তোমার ওই ভুলে যাবে যে ফকলুর সাথে তুমি কন্টাক্টে ছিলে। কারা ভাই ফকলুর সাথে কন্টাক্টে থাকে? এরকম একটা মানে ওর মুখ দেখলেই মনে হয়, দেখো আমি কাউকে বডি শেমিং করছি না, এর মুখ দেখলেই মানে ভালোবাসা হাত ধরা দূরের কথা, বমি পাবে, বমি পাবে। টিনা কেন কি করতে গেছিল, কি মাথায় ওর ঢুকেছিল আমার জানা নেই, যার কারণে ও যত দিন ওয়াইটিতে থাকবে ওকে মানুষ ভুলতে দেবে না, ওকে মানুষ ভুলতে দেবে না। এখনো অনেক অনেকে দুই একজন হাতে গোনা ক্রিয়েটার কিন্তু বলছে যে ফকলুর সাথে টিনার একটা মেলবন্ধন আছে, ওদের সম্পর্ক জমে ক্ষীর। দেখো আমি এটা বিশ্বাস করি না, কিন্তু এইগুলো তো বিশ্বাসযোগ্য, যা কর্মকাণ্ড করেছে সেইগুলো তো অবিশ্বাসের কোনো ব্যাপার নেই। সেখান থেকে আবার ও কি করেছে, একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই কমিউনিটি পোস্টের উপর তো মানুষে বলবে। আজকে বলছে তুই কত, তুই কত ফালতু, তুই তোর মন এইরকম। সবচেয়ে বড় ফালতু এ এ কি বলেছিল মানুষ মনে থাকে, মনে আছে নিশ্চয়ই। ও একটা মহিলা দিয়ে ওই আরও ফোন করিয়েছিল, ও যেইভাবে খিস্তি দিয়েছিল, মানে তখন দারুণ সম্পর্ক, তখন ফকলুর বাবা ওর কাকু হয়ে গেছে, পাড়ার কাকু। হুম, তাহলে এই নোংরামিগুলো দিনের পর দিন দিনের পর দিন করে গেছে, সেইগুলো তো আমাদের ভুললে চলবে না। তবে হ্যাঁ, ভুল থেকে মানুষের শিক্ষা নেয়, কিন্তু আর বাদ বাকি আর বাদ বাকিগুলো কি করে সমস্ত কিছু ও মিথ্যে কথা বলে, মানুষ ওকে বিশ্বাস করবে কি করে? মানুষ ওর পাশ দিয়ে সরে গেছে, ও মানুষকে বিশ্বাস করাতে পারেনি। আমি টিনুর কথা বলছি। আর ফকলু, ফকলুর সাথে মানুষে পাঁচ মিনিটে বা কথা বলে কি করে? আর এই ফিস কষা, এই ফিস কষা মাসি, তোমার এই যে গাটে গাটে তোমার এই রকম ফাজলামি নোংরামি, তোমার ইন্টুগুলুগুলু, এগুলো তো মানা যাবে না। হুম, তোমার নাম পুরো করে বলছে সৌমি সৌমি, তাহলে তোমার লজ্জা করে না? তুমি আবার ওকে নক করতে গেছো, আবার নক করে তুমি বলতে গেছো। এটা এমন একটা জিনিস যেই জিনিসের কারণে আজকে বাচ্চার বাবা ধরে ফেলতে গেছিল, ধরে ফেলতে পেরেছিল যে ও অন্যের সাথে চ্যাট করছে, অন্যের সাথে কথা বলছে এবং কি কি দেখাচ্ছে ও জানে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ঠিক একই ইস্যুতে যদি ও ওই নাম্বারে ও ফোন করে, চ্যাট করে, সেই চ্যাট চলে যাচ্ছে টিনুর কাছে, আবার চলে যাচ্ছে <clears throat> ফকলুর কাছে। তাহলে সেই টিনুর কাছে যাচ্ছে বলেই ওয়াইটির লোক জানতে পারছে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা, দুজনের থেকে লগ ইন করা, একজন লগ আউট করলে সে আর ঢুকতে পারবে না। তাহলে কোন মানে অভিসন্ধির জন্যে ফকলু এটাকে অন করে রেখেছে বন্ধুরা।
লগ আউট কেন করছে না? কারণ ও মজা নিচ্ছে, ও মজা, ও তো দেখে, ও বলছে না আমি ঠিক জানতে পেরেছি যে এরকম অর্ক কুণ্ডুর সাথেও যোগাযোগ রেখেছে এবং নক করে ঢুকে ওর মোবাইল নিয়ে ঢুকে একটা ঘরে ঢুকে দরজা বন্ধ করে ওর সমস্ত মোবাইলটা, যেটা অনধিকার, কিন্তু সে অধিকার যদি টিনু দিয়ে থাকে তা টিনু তো এগুলো ভুগবেই। টিনু কোন কথাটা আমাদের সামনে সত্যি বলেছে? হ্যাঁ, আজকে সব দোষ এই ফকলুকে দিলে তো হবে না, সব দোষ ফকলুকে দিলে হবে? হবে না তো। তিনিও তো অনেক কর্মকাণ্ড করে রেখেছে। আজকে ওর যদি এরকম টাকা, ও রোজগারের টাকা হাত না বসাতো, তাহলে আজকেও দেখতেন এর সাথে ঘর বেঁধেছে, যেটা হয়তো জানতেন না। ফকলু এমন একটা, মানে আমি বলবো বৌদিবাজ, পুরুষ বলতে ঘেন্না লাগে, এরা কখনোই সমাজে পুরুষ না। এরা যারা এই যে তিলোত্তমা, তারপরে আরও এই যে যা যা রেপ করে মেরে ফেলছে, এরা কখনো সমাজের মানুষ হতে পারে না, এরা জন্তু। সেই জন্তুর মধ্যে পড়ে এই ফকলু। ফকলু যখনই আঙুর ফল টক, তখনই এসে টিনুকে নাঙ্গা করে দিয়েছে। আর সেই বিয়েটাকে অনেকে চিৎকার করেছে মিউজিক ভিডিও বলে। কেন করেছে? কেন করেছে? তখন কেন বলেনি যে না এটা অন্যায়, এটা কেন করেছে? কারণ তারাও জানতো না, তারাও জানতো না। যখন বলেছে আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি, তখনও কিন্তু আমরা তাই জানতাম। তারপরে ফকলু বলায় আমরা বুঝলাম, বা টিনারা সবাই মিলে ওই ভিক্ষা মায়ের বাড়িতে যখন গেছে দেখলাম তাদের তো দালানি ঘর নেই, তাহলে এরকম মিথ্যাচারিতা করে গেছে দিনের পর দিন। ওর এই নোংরামো, যেটা এখন অবসান হয়েছে কি হয়নি, আমি মানে ফকলুর সাথে অবসান হয়েছে, তার মধ্যে কার কার হাত ছিল এই ফকলুর সাথে ওর যোগসাজও কার কার হাত ছিল, পরিবারের সবার, বাপের বাড়ির সবার। তাহলে বাপের বাড়ির সবাই এই নোংরামোটাকে মেনে নিয়েছে, সেই কারণে ওর মাকে আমার সহ্য হয় না। আজকে মেয়েটাকে যদি শক্ত হাতে ধরতো তাহলে মেয়েটার লাইফ আজকে অন্য জায়গায় হতো। কত লাখ লাখ টাকা ইনকাম করেছে, একটা ছেলেও সারা জন্মে এই লাখ টাকা ইনকাম করে না, করে বন্ধুরা? করে না। তাহলে সেই টাকায় তার মায়ের চোখ গেছিল, যার কারণে ওই ফকলুর থেকে, ফকলুর মুখের খাবার তো, সেই খাবার যদি অমাবস্যা আনে, ফকলু তো এইরকম রূপ বেরোবে। আর এটা খুব তাড়াতাড়ি হয়েছে, এটা যদি আরও গড়াতো, এই জল যদি আরও গড়াতো, তাহলে টিনার এখান থেকে বেরিয়ে আসা অসম্ভব ছিল। তারপরে আমি টিনাকে কিন্তু ক্লিন চিট দেবো না। টিনা যে ভুলটা করেছে সেই ভুলের কারণে মানুষ ওর পাশ দিয়ে সরে গেছে, ওকে পছন্দ করে না, শুধুমাত্র বাচ্চাটাকে শুধু ট্রাম্প কার্ড হিসাবে খেলেছে, বাচ্চাটাকে নেয়নি। আর সেই প্রমাণ ওরই নিজের লোকরা দিয়েছে। কখনো কখনো ইলেভেন্থ আওয়ারে এসে বগদাদা তো বাচ্চাটা নেওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করেছিল, নেয়নি। আবার ওইদিকে ফকলু পুরো হাটে হাড়ি ভেঙে দিয়েছে, হাটে হাড়ি ভেঙে দিয়েছে। যে বলে না বগদাদা এদের দুজনের সম্পর্ক ভাঙতে চেয়েছে। কখন ভাঙতে চেয়েছে? যখন ওই হিসেব নিচ্ছিল। একদম পরিষ্কার কথা, আমি পরিষ্কার বলতে ভালোবাসি। এই যে ফকলু তো একা খাবে, একা খাবো, একা পড়বো, একা এনজয় করবো, মানে টিনার চারপাশে কেউ যেন না থাকে, সে বগদাদা বলো আর বাপের বাড়ির লোক বলো, সেই সময় দাঁড়িয়ে ও একা খাবে। এইটা যখন ওকে বুদ্ধি দিচ্ছিল যে তোর টাকা ধ্বংস করছে, তোর তো ছেলে কাছে আসবে না, তখন বগদাদার ভুরু কুচকে গেছিলো যে না আমার অনেক কিছুতে ও হস্তক্ষেপ করছে, নাক গলাচ্ছে, তখনই ওই সম্পর্কটাও মানতে চায়নি। নাহলে আগে মেনেছে, পরে কেন মানলো না? অনেক জটিল বিষয় বন্ধুরা, প্রচুর জটিল বিষয়। ওইখানে আমি দেখলাম সুজাতা সব আমার ভালোবাসার মানুষরা বুঝতে পারছে না, বুঝতে পারছে না ওর লাইভ একটা আছে, ওর লাইভ ফকলু প্রথম একটা লাইভ করে কিসের উপর ভিত্তি করে, ওই টিনার কমিউনিটি পোস্টের উপর। টিনা ওই দুজনের নাম নিয়েছে। তুই এবার যদি তোর মনে হয়, টিনাকে বলবো, যদিও শোনে না, কারোর নিজের লোকদের কথা শোনে না, আমার আপনার কথা কেন শুনবে, আমরা তোর এগেনস্ট পার্টি, ওর মায়ের কথা ছাড়া সবার কথা ও বাদ দেয়। তাহলে সেখানে যারা ওকে ভালোবেসে ওকে ভালো বুদ্ধি দিতে চায়, ওর ভালো হোক চায়, ও তো তাদের কথা শোনে না, তাহলে আমার কথা কেন শুনবে? তাও বলছি, তুই ওই সুদীপ্ত নামটা আর করিস না, তুই ওকে ফকলু, ওর নাইজেরিয়ান এগুলো বল, আমরা মোটামুটি বুঝে যাব। তুই কেন এগুলো করছিস? তুইও তো নিরপেক্ষ থাক, তুইও মুখ বন্ধ কর, তুই কারোর সাথে যোগাযোগ রাখিস না, দেখ তুই ঠিক পথে এগোবি। তুই যদি মনে করিস না আমার আর এগোতে হবে, আমার সরকারি চাকরি নেই, যে চাকরির পর আমি রিটায়ারমেন্টের পর পেনশন পাবো না, তোকে তোর টাকা না থাকলে তোর বাপের বাড়ির লোক দেখবে না, এটা কিন্তু পরিষ্কার। এটা তোর শত্রু মিত্র সবাই বলবে। তাহলে তোর কি করা উচিত? তোর যে রোজগার করছিস সেই টাকাটাকে যত্ন করে গুছানো এবং গুছিয়ে রাখা উচিত, বুঝলি? তুই যা যা ডিসিশন নিচ্ছিস প্রত্যেকটা ভুল ডিসিশন, সে মোবাইল আর প্যাকার্স বল আর বাপের বাড়িতে দেয়া বল, দিলে ভালো না দিলেই কালো। তা তুই আর এইটাকে এ করে দে, ওই আইডিটা পাসওয়ার্ড চেঞ্জ করে তুই ওটাকে লগ ইন লগ আউট কর। তুই কী করছিস? ওকে যে কেউ যদি হ্যাঁ মেসেঞ্জারে কেউ যদি ওর সাথে আলাপচারিতা করছে তোর কাছে আসছে, এটাও ঠিক। যেমন ওই যে ফিসকষা মাসি, আজকের দিনে পুরো পরিষ্কার টিনা এই ফিসকষাকেও মানে ও ওকে দেখে না, ও পছন্দ করে না, মানে ওর গায়ে মুততেও যায় না, এই ওয়ার্ডটা বলতে বাধ্য হচ্ছে। তাহলে ও কি মা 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 করে? হ্যাঁ, এই তো ওপেন টু অল হয়ে গেল যে ও আবার ফোন করেছে এই ফোকলাকে, অসভ্য বৌদিবাজটাকে, চোর ছ্যাঁচড়া মিথ্যেবাদী বদচরিত্র। কেন করে? কি কারণে করে? কি জন্যে করতে হয়? কারণ নিজের পিঠ বাঁচানোর জন্যে। আর সেটা টিনার কাছে টিনার কাছে চলে যাচ্ছে ইজিলি, টিনার কাছে যাওয়া মানেই তো ওয়াইটিতেও চলে আসছে। তাহলে তো আজকে পরিষ্কার হলাম যে মানে রণদীপ্তবাবু ইউ আর রক, একে শুধু মেন্টালি ফিজিক্যালি সবভাবে সাপোর্ট করো। ফিজিক্যালি মানে টিনা সাপোর্ট করছে মানে ও সাপোর্ট করেছে, টিনার সাথে সম্পর্ক ছিল মানে এই ফিস ফসাও সাপোর্ট করেছিল, পুরো পরিষ্কার তো। তাহলে এদের মন মানসিকতা আপনারা চিন্তা করুন, টিনার ভালো চায়? হ্যাঁ, আমরা তো ওর ভুল দেখলে বলেছি, সেটা ও কারেকশান করলে নিশ্চয়ই ওর ভালো হবে, তাই না? কিন্তু টিনার সহমর্মিতা, টিনার জন্য দরদে বুক আমার ফেটে যাচ্ছে বলে যদি টিনার কেউ ক্ষতি করে, তার মতন বড় শত্রু কেউ হতে পারে না। টিনার এগেনস্টে যারা ভিডিও করেছে তাকে শুধরানো বা তার ভুলগুলো তুলে ধরার জন্য, তার মিথ্যাচারিতার নোংরা মোটাকে ধরে তুলে ধরার জন্যে। আর যারা টিনু টিনু মা আমার মা রানী টিনু রানী মা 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 করেছে, তারা টিনুর খারাপ চেয়েছে, টিনুর ভালো চায়নি। এবং টিনু যে ভুল কাজটা করেছে, যে ফোকলার সাথে সম্পর্ক জুড়েছে, সেইটাকে উস্কে দিয়েছে। যখনই নিবু নিবু হচ্ছে আগুনটাকে খুঁচিয়ে দিয়ে গেছে। এখনো পর্যন্ত টিল now কত বড় অসভ্য, কত বড় অসভ্য এই যে ফিস কষা, সে আবার যোগাযোগ করেছে। তবে ফকলু আমার নামটা বলিস না প্লিজ, হ্যাঁ তুই তিনজনের নাম বলেছিস, হ্যাঁ, এতে মোটামুটি বেশ কিছুদিন চলে যাবে, তারপরে যদি আমার নামটা বলিস তাহলে আমি তো পুরো এরকম ঘোমটা দিয়ে আমার ভিডিও করতে হবে, বুঝলি? মুখ দেখালে চলবে না, বুঝলি? মুখোশ খুলে যায়, তুই প্লিজ আমার নামটা বলিস না, আমার নাম বলিস না। এই তো হচ্ছে ওয়াইটি, বোঝাতে পারছি? মানে কিছু বলার নেই। আপনারা যারা পেটে বিদ্যা আছে, মাথায় বুদ্ধি আছে, যাদের টুথপেস্টের নামক আছে, তারা ভালোই বুঝতে পারছেন কিভাবে রোজ মিথ্যাচারিতা হচ্ছে ওয়াইটিতে। যাই হোক, ফকলু তুই সমুদ্র জলে আছিস? ওরে বাবা, আমার স্ক্রিন রেকর্ড হয়ে গেছে, কারণ এ তো মিথ্যাবাদী। যারা সত্যি কথা বলে তাদের ভিডিও, তাদের কমিউনিটি পোস্ট, তাদের লাইভ প্রাইভেট বা ডিলিট করতে হয় না। যারা ভুলে ভরা, যারা নোংরা, যাদের জন্ম ওই পাকে, তাদের এরকম ডিলিট করতে হয়, কারণ তারা নিজেরাও বোঝে না মাল খেয়ে কী বলেছি। ও মাল খেয়ে বেসামাল হয়ে সেদিন ভুলভাল বকেছে। ভুলভাল মানে কি? মানে হেঁচকি তুলে, বোঝাতে পারছি? ওর যখনই ওই সুড়সুড়ি দেবে তখনই ও চলে আসবে, ও কখনো চাইবে না টিনা ঠিক পথে থাকুক, বোঝাতে পারছি? তাই টিনাকে সুবুদ্ধি দিতে পারি একটা, ওর নাম করিস না রে, ওর নাম করলে তো ও তো আসার সুযোগ পাচ্ছে, বোঝাতে পারছি? ও জলে আছে, ও জলের মধ্যেই থাকে, সে গলায় ঢালা বলো আর সমুদ্রের জল বলো। এইটুখানি বলতে এলাম যে কি নোংরা এই ফিস কষা, এই ফিস কথা কষা কতটা বড় নোংরা। ও জানে টিনার সাথে আর সম্পর্ক নেই, তারপরে ও সম্পর্ক নিজে জোড়া লাগাতে যাচ্ছে। তাহলে এদের বয়কট করুন, এরা বলে ভালো করছি, এরা মন্দ করার জন্য এসছে ওয়াইটিতে। মারো ধরে ফিস কষাকে। চলো বন্ধুরা, এরকম অনেকের মুখোশ, এই যে দাদা তো আমি এই কি ওয়াইটির ছাড়াও আমার সম্পর্ক আছে। কেন ভাই ওয়াইটির বাদে সম্পর্ক কেন করতে যাচ্ছে? টিনার সাথে যাদের যাদের সম্পর্ক নেই তাদের তাদের তো আমাদের তো বুনো গোড়ালির তো সম্পর্ক রাখা উচিত না, তাই না? কিন্তু রেখেছে কেন? নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। আবার চা খেয়েছে, ওরে মা গো মা, ইস কি আচারি বিচারি খাচ্ছে, আরে কি গড়াগড়ি খাচ্ছে সব। আমার এর সাথে সম্পর্ক নেই, ওর সাথে আমার সম্পর্ক নেই, আমার ফোন নাম্বার তার কাছে নেই, তার ফোন নাম্বার আমার কাছে নেই, টিনুর সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমার সাথে টিনুর যোগাযোগ নেই, টিনুর নাম্বার আমার কাছে নেই, আমার নাম্বার টিনুর কাছে নেই। মিস্টার রয়ের সাথে আমার সম্পর্ক ছিল, সেই তো আমার সব খবর দিত, যার কারণে তো যখন ছেলে নেয়নি তখন আমি টিনার এগেনস্টে নেমে গেলাম। ও দাদা, ও দাদা পায়ে পড়ি গো, মেলা থেকে বউ এনে দাও। ও দাদা পায়ে পড়ি গো, মেলা থেকে বউ এনে দাও। আমি মুখ দেখা আমি মুখ দেখাবো কেমনে করে, ফকলু আমার নাম নেমে, মুখ দেখাবো কেমনি করে, ফকলু আমার নাম নেমে। চলো আজকে এই পর্যন্ত, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.